আসসালামু আলাইকুম আমার বাংলাদেশের প্রিয় ভাইয়েরা আমার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার কাছে আমার বাংলাদেশে অনেক ভাইয়েরা কমেন্ট করে যে আমি আগের মতো নিয়মিত ভিডিও ছাড়ছি না কেন। আসলে নিয়মিত ভিডিও ছাড়া হচ্ছে না, এর কারণ হচ্ছে ওই মোটামুটি কাজকাম করা হয়, কাজকাম থাকলে ভিডিও ছাড়ার সময় পাওয়া যায় না। তো কাজ করতে তো আসছি, কাজ না করলে তো চলবেও না। তো কাজ কামে ব্যস্ত থাকলে ভিডিও কম ছাড়া যায়, কিন্তু এরপরও চেষ্টা করি নিয়মিত ছাড়ার জন্য, কারণ আপনাদের ইনফরমেশন দিয়ে থাকি। না দিতে থাকলে আবার মনে করেন যে ভিডিওর চ্যানেলের রিচ টিচ কমে যায়। এই জন্য চেষ্টা করি হয়তো কাজ কাম না থাকলে, ফ্রি থাকলে প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। আবার যখন কাজ কাম বেশি থাকে তখন 2 দিন, 3 দিন, 4 দিন পর পর বা সপ্তাহ পর পর দেওয়া হয়। এই নিয়মিত হয় না বিধায় একটু আমার চ্যানেলের ভিউ রিচ এসবও কম হয়। তো আমাদের বাংলাদেশি যারা আমার সাপোর্টার ভাইরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং কমেন্টস করার জন্য। তো এই মুহূর্তে আমার কণ্ঠের একটু পরিবর্তন দেখা যাইতেছে, মানে একটু গরমে যেটা সর্দি গরমি লাগে এরকম সর্দি গরমি লাগছে, ঠান্ডা লেগে গিয়েছে। তো এই জন্য একটু মোটামুটি কণ্ঠটা একটু ভালো লাগতেছে না, একটু কণ্ঠটা অন্যরকম হয়ে গেছে। তো এরপরে ভাই আমার গলার ভয়েস ভালো না, খুব একটা কথাও বলতে পারি না, এই জন্য আপনারা সবাই ক্ষমা করবেন। তার কারণ সবার দ্বারা সব কিছু সব রকম হয় না। আমার ভাই মিষ্টি কণ্ঠে মিষ্টি সুরে কথা আসে না, এরকমই কণ্ঠ, তো মেনে নেওয়ার চেষ্টা করবেন। আমি যাইতেছি এখন বাজে বেলা মানে দুপুর 12টা যাইতেছি। এখানে আমাদের মালাজির এখানে একটা পোস্ট অফিস আছে যেখানে বাংলাদেশে পার্সেল পাঠানো হয়, সেখানে যাইতেছি। এখান থেকে 10-12 মিনিট সময় লাগে হেঁটে যেতে। তো কুরিয়ার সার্ভিসে অনেক খরচা বেশি যায় এবং বিভিন্ন কার্গো আছে, সেসবের খরচা অনেক বেশি যায়। তো পোস্ট অফিসে একটু খরচা কম যায়, এই জন্য পোস্ট অফিসে যাইতেছি। এবং নিরাপত্তাও আছে এখানে, 100% গ্যারান্টি আছে, হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। অনেক সময় শোনা যায় কার্গোতে মাল পাঠালে অনেক মাল হারিয়ে যায়, নষ্ট হয়, খুলে নিয়ে নেয় এরকম, বা মালই যায় না, এরকম ঘটনা আছে। তো সবাই বলে যেটা পোস্ট অফিসে ভালোভাবে মাল যায়, তার গ্যারান্টি আছে। তো এই জন্য যাইতেছি পোস্ট অফিসে, দেখি কী করা যায়। তো আপনারা যদি নিয়মিত ভিডিও দেখেন এবং কমেন্টস করেন তাহলে অবশ্যই আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভাই আপনাদের দেখার উপর, আপনাদের ভালোবাসার উপরই চলবে আমাদের পারফরমেন্স এবং ভালো কিছু করার উৎসাহী পাবো। আর একটা জিনিস আপনাদের জানিয়ে দেই, ইনশাল্লাহ আর হয়তো 1.5 থেকে 2 মাসের ভিতরে বাংলাদেশে যাব। বাংলাদেশে গিয়েও আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব। সৌদি আরবে যা করছি, যেটা করছি সেই ভিডিও শেয়ার করছি, বাংলাদেশে যা করব এবং অন্যান্য লোকেরা যা করবে, এক কথায় shoponworkerbd বাংলাদেশের ওয়ার্কার, এটা বিদেশ সৌদি আরব যে যেখানে যায় না কেন, যে কাজ করবে সেটা আপনাদের মাঝে শেয়ার করবে। তো আপনারা অবশ্যই দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। যেটাই করি, কৃষি কাজ করি আর যেই কাজ করি না কেন, তার ভিতরে আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এখানে যেমন রঙের কাজ করি এবং যা কাজ করি এবং ঘুরে বেড়াই, সবই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আবার দেশে গিয়েও যে কাজ করব এবং যা করব, নিজে যা কাজ করবো এবং অন্য যা কাজ করবে এবং সব কিছু শেয়ার করব এবং তার মাধ্যমে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা দেখবেন এবং সাপোর্ট করবেন। ভাই, আমি যেই কাজ করি না কেন, আমি যেই কাজ করি সেই কাজকে আমি খুব মূল্যায়ন দেই এবং ছোটো মনে করি না। এজন্য আমি যা করি সেটা video করি। অনেক মানুষ অনেক সম্মানের ইয়ে করে, সৌদি আরবে অনেক লোক আছে অনেক কাজ করে, video করলে বলে এটা দেশে দেখলে মান সম্মান যাবে, কিন্তু আমি এটা মনে করি না। আমি যেই কাজ করি না এখন, আমার কথা রাস্তা ঝাড়ু দেওয়া বলেন আর বাথরুম পরিষ্কার করা বলেন, যেটাই বলেন, আমি যেটাই করব সেটাই আমি শেয়ার করবো। আমার এটা কোনো শরম আর লজ্জার বিষয় না, এটা আমার গর্বের বিষয়। পয়সা ইনকাম করতেছি, এটা আমি চুরি করতেছি না, এটা আমি হালালভাবে পয়সা উপার্জন করতেছি। তো আমি ভাই বড় কিছু না, আমি শিক্ষিত না, আমি বড় কোনো মাপের বড় ধনী ঘরের ছেলেও না, আমি গরিব এবং শ্রম দেই, কর্মজীবী। আমি যেই কাজকর্ম করবো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই আপনারা দোয়া করবেন এবং পাশে থাকবেন এবং দেশে গিয়ে যেন যে কোনো কাজকর্ম করে যেন দুইটা ডাল ভাত জুড়াতে পারি ইনশাল্লাহ, সেটা দোয়া করবেন আপনারা। আমি একটা জিনিস মনে করি যে বিদেশে যারা আমরা কাম করি, যেসব কাজ করি, আসলে কিন্তু আমরা বড় ধরনের কোনো কাজ করি না, সব নিম্ন পদের কাজই করি। যেগুলো কাজ করি, এইসব কাজের সাথে কাজের মান আমাদের বাংলাদেশে অনেক ভালো। যেই কাজ করি না কেন, এদেশে যদি কনস্ট্রাকশনের কাজ করি, এর চেয়ে আমাদের বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ করা অনেক মান ভালো। তার কারণ বাংলাদেশে হচ্ছে আপনি যে কোনো কাজ কনস্ট্রাকশনের কাজে 9টা 10টার দিকে গিয়ে কাজে লাগতে চান, আর এখানে সৌদি আরবে ফজরের সময় কাজে লাগতে হয় এবং বিকাল 4টা 5টা পর্যন্ত, কোনোদিন 6টাও বাজে রুমে আসতে। কিন্তু আমাদের দেশে কি 8টা 9টা 10টার সময় কাজে লাগে মানুষ, এভাবে কাজ করে। দেশে থাকলে একটা উপায় হচ্ছে, দেশে হচ্ছে কাজের হয়তো হাজিরা কম, কিন্তু অন্য দিক দিয়ে সংসার করতে পারবো, আবাদ ফসল সব কিছু করতে পারলে দেশে ও বিদেশের সাথে ভালো ইনকাম হবে। আমাদের একটা সমস্যা আছে। সমস্যাটা কি, আমরা যখন দেশে থাকি, দেশে কাজকাম করি না। যারা বাপের ঘরে, বাপের সংসারে থাকে, যেসব ছেলেপেলেরা বিয়ে শাদী করে পড়ালেখা করে বা পড়াশোনা শেষ, 20-25 বছর বয়স, 30 বছর হয়ে যাইতেছে, তারা বাপের হোটেলে ঘুরে ফিরে খায়, কোনো কাজকাম করে না, হয়তো এক আধ ঘন্টা কাজকাম করে, কাজ কামে মনোযোগ লাগায় না। এই কারণে সংসার থেকে বাবা মা করে কি টাকা পয়সা দিয়ে বিদেশ পাঠায়। আসলে যদি বিদেশে যেরকম আমরা 12 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা ডিউটি করি, এইসব ঘন্টা যদি ডিউটি করি আমরা দেশে, এসব 12 ঘন্টা কেন, 8 ঘন্টা ডিউটি যদি সঠিকভাবে আমরা বাংলাদেশে করি, তো যে কোনো কাজে আমরা প্রতিষ্ঠিত হতে পারবো, সেটা কোম্পানির চাকরি হোক আর যেটাই হোক। আবার যদি আমরা আমাদের কৃষিকাজে নিজের সংসারে যদি কাজ করি 10 ঘন্টা 12 ঘন্টা, সকাল ফজর থেকে মনে করেন যে মাগরিব পর্যন্ত যারা কাম করে সচরাচর, যারা দিনমজুর, সেভাবে যদি আমরা নিজের সংসারে কাজ করি এবং বাড়িতে গরু ছাগল এবং অন্যান্য কিছু করি এবং বাইরে থেকে কিছু ইনকাম করি, বিভিন্নভাবে যদি আমরা চলাফেরা করে থাকি বুদ্ধি করে, তাহলে আমার মনে হয় এই বিদেশের চাই দেশে ইনকাম ভালো হবে। যদি এটা হয়, যদি আমার কথার সাথে একমত থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি একমত না থাকেন তাও কমেন্ট করে জানাবেন, এবং যদি কোনো আপনাদের পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সৌদি আরবের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।